বাংলাদেশে এসে নিরাশ হয়ে ফিরেছিলেন বাংলাদেশের মেসি খ্যাত তাসিন। তার ফিটনেস নিয়ে প্রশ্ন তুলে তাকে ফেলা হয়েছিল বাতিলের খাতাতে। এবার সেই তাসিন যাচ্ছেন প্রিমিয়ার লিগের এক ক্লাবে ট্রায়াল দিতে। ইংল্যান্ডের সেই ক্লাবটি তাকে সুপার ট্যালেন্ট হিসেবেও আখ্যা দিয়েছেন। তাতে প্রশ্ন, বাংলাদেশের কোচরা কি ইংলিশ ক্লাবের কোচদের থেকেও এগিয়ে? সেই প্রশ্নের উত্তরই জানবো রিপোর্টে।
হাতের রত্ন পেয়ে তাকে পায়ে ফেলে দিল বাফুফে, তা নয়তো কি। বাফুফের ট্রায়ালে এসে ফিটনেসহীনতার তকমার শিকার হওয়া ফুটবলার এখন ইংলিশ ক্লাব ব্রেন্টফোর্ডের কাছে সুপার ট্যালেন্ট। তাহলে তো প্রশ্ন ছুড়ে দেওয়াই যায়, বাংলাদেশের ঘরোয়া ফুটবলের কোচরা কি এখন ইংলিশ ক্লাব ব্রেন্টফোর্ডের কোচদের চেয়েও এগিয়ে? এ প্রশ্নের উত্তর দর্শকের কাছে তুলে রেখে মূল টপিকে ফিরে আসা যাক। সর্বশেষ বাফুফের গ্লোবাল ট্রায়ালে এসেছিল বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা, সেটাও তাদের নিজের টাকা খরচ করে ট্রায়ালে আসা। স্বপ্ন ছিল একটাই, বাংলাদেশের জার্সি গায়ে তোলা। কিন্তু কয়েকদিনের ট্রায়াল শেষে একটা সনদ হাতে ধরিয়ে আশা দিয়ে বিদায় করা হয়েছিল তাদের। সেইখান থেকে এক জায়ান ছাড়া বাফুফে নাকি কাউকে মনেই ধরেনি। গ্লোবাল ট্রায়ালের দায়িত্ব থাকা এক কোচ তো ট্রায়ালে আসা ফুটবলারদের ফিটনেস নিয়েই প্রশ্ন জুড়ে দিয়েছিলেন, যার মাঝে একজন তাসিন। সুইডেনে বসবাস করা এই ফুটবলারটাকে তার ক্লাব সমর্থকরা বাংলাদেশের মেসি বলেও আখ্যা দিয়েছেন, আর গ্লোবাল ট্রায়ালে এসে মন কেড়েছেন গ্যালারিতে থাকা সমর্থক, মিডিয়া কর্মীদেরও। মাত্র চোদ্দতে পা রাখা তাসিন উইং দিয়ে বল পায়ে যেন পাখির বেশে ছুটেছেন, ডানা মেলে স্বপ্নকে আঁকড়ে ধরার চেষ্টা করেছেন, কিন্তু সে পাখির ডানা জোড়ায় যেন ছেটে ফেলার চেষ্টা হয়েছে। স্কিল দিয়ে মুগ্ধ করেছেন, প্রশ্ন তোলার সুযোগ পাননি নীতি নির্ধারকরা। তখন তাসিনের ফিটনেসের অজুহাত দিয়ে পাশ কাটিয়ে গিয়েছেন বাংলাদেশের কোচরা। তাসিন আজ বাতিলের খাতায় কিনা কে জানে। ভাবা যায়, the great ইব্রার দেশে যে ছেলেকে বলে বাংলার মেসি, তাকেই কিনা মনে ধরেনি সাইফুল বাড়ি টিটুদের। বাদ দিন পুরনো গল্প, এসব গল্প শুনতে শুনতে দর্শকদের কানটাও পচে যাবার কথা। তাই নতুন খবরে আসা যাক। আর সেই নয়া খবরটা হচ্ছে, বাংলাদেশে জন্ম নেওয়া তাসিন শীঘ্রই ইংল্যান্ডে যাচ্ছেন প্রিমিয়ার লিগের ক্লাব ব্রেন্টফোর্ড এফসিতে ট্রায়াল দিতে। এবং তাসিনের ভিডিওতে যতটুকু স্কিল দেখছে তাতে মুগ্ধ হয়েছেন ব্রেন্টফোর্ডের কোচরা। সঙ্গে ব্রেন্টফোর্ডের বয়সভিত্তিক দলের কোচরা তাকে সুপার ট্যালেন্ট হিসেবেও আখ্যা দিয়েছেন। এবং ইংলিশের ক্লাবটি হতে চলেছে সম্ভবত তাহসিনের নতুন গন্তব্য। আর নিজের প্রতিভার সঙ্গে পরিশ্রম চালিয়ে নিজেকে এগিয়ে নিতে পারেন, তাহলে বড় সুযোগ হয়তো অপেক্ষা করছে তার জন্য। কে জানে, হামজার পরে হয়তো তাকেও দেখা যাবে একদিন ইংলিশ প্রিমিয়ার লিগে, বাংলাদেশের মুখ উজ্জ্বল করবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেদিন তাসিন বাংলাদেশের হয়ে খেলবেন তো? যে দেশে তাকে নিরাশ করা হয়েছে, যে দেশের কোচরা তাকে ফিটনেস নিয়ে প্রশ্ন জুড়ে দিয়েছিলেন, সে দেশের হয়ে পুনরায় খেলতে চাইবেন তো? বলুন তো, তাসিনের জায়গায় আপনি থাকলে কি করতেন?